রাজধানীর হাতিরঝিলের লেক থেকে বেসরকারি টিভি চ্যানেলের জি টিভির সাংবাদিক রাহনুমা সারার লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে রাহনুমা উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাহনুমা সারা জি টিভির নিউজ রুম অডিটর হিসেবে কাজ করতেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে। সাহারা নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। এদিকে সাংবাদিক রাহনুমা সারার মৃত্যুর বিষয়টি নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের সময় আজ বুধবার সকাল দশটা বিশ মিনিটে তিনি স্ট্যাটাস দেন। সেখানে জয় লিখেছেন, রাহনুমা সারা গাজী টিভির নিউজ রুম সম্পাদককে মৃত অবস্থায় পাওয়া গেছে। ঢাকা শহরে হাতিরঝিল লেক থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। বাংলাদেশের মতো প্রকাশ্যে স্বাধীনতার উপর আরেকটি নৃশংস হামলা। গাজী টিভির একটি ধর্মনিরপেক্ষ নিউজ চ্যানেল গোলাম দস্তগীর গাজীর সাম্প্রতিক গ্রেপ্তার। তবে জয়ের এই পোস্টকে অনেকেই উস্কানিমূলক হিসেবে দাবি করছে। বেশিরভাগই বিষয়টি গুজব ও ভুল তথ্য হিসেবে মন্তব্য করেছেন। শফিউল ইসলামের নামের একজন লিখেছেন, আমি জি টিভিতে কর্মরত, আমাদের অফিসে রাজনৈতিক কারণে কোনো সমস্যা নেই। আমাদের নিউজ রুম অডিটর সাহারার মৃত্যু নিয়ে মিথ্যাচার বন্ধ করুন প্লিজ। সাহারার ফেসবুকে পোস্ট দেখে যতটুকু বোঝা যাচ্ছে এটা সুইসাইড হতে পারে। পুলিশ তদন্ত করার আগে আপনি কিভাবে হলেন তাকে হত্যা করা হয়েছে? সাহারা মঙ্গলবার রাতে বারোটার দিকে নিজের ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেছিলেন পোস্ট করেছিলেন। সেখানে তিনি লিখেছেন লেখেন জীবনোত্তর থাকার চাইতে মরে যাওয়া ভালো। একই সময় ফাহিম ফয়সাল নামে এক যুবককে ট্যাগ করে তিনি আরও একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, তোমার মতো বন্ধু পেয়ে ভালো লাগলো, আল্লাহ তোমার মঙ্গল করুক, আশা করি শীঘ্রই তোমার সব স্বপ্ন পূরণ হবে। আমাদের অনেক পরিকল্পনা ছিল, দুঃখিত পরিকল্পনাগুলো পূরণ করতে পারছি না। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর রহমত করুক। এই পোস্ট এই পোস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্করের পাদদেশে কপালে কপালে পতাকা বাঁধা কয়েকটি ছবিও পোস্ট করেছে সাহারা। জানা গেছে, সাংবাদিক সাহারার বিবাহিত, তার স্বামী সায়েদ শুভ্র। স্ত্রী মৃত প্রসঙ্গে তিনি বলেন, সম্পর্কের মাধ্যমে সাত বছর পূর্বে আমরা পারিবারিক না জানিয়ে বিবাহ করেছিলাম। গতকাল সাহারা অফিসে গিয়ে রাতে আর বাসায় না ফিরে এক ব্যক্তিকে দিয়ে রাত সাড়ে দশটার দিকে সাহারা ভাড়ার টাকা পাঠিয়ে দিয়েছিল। তিনি আরও বলেন, পরে আমি তাকে ফোন করে বলি, রাতে তো তুমি বাসায় থাকতে, তাহলে অন্যকে দিয়ে কেন টাকা পাঠিয়ে দিয়েছ? তখন সে আমি ব্যস্ত আছি বলে ফোন রেখে দেয়। পরে রাত তিনটার দিকে খবর পাই সে হাতিরঝিল লেকে পানিতে ঝাঁপ দিয়ে ঢামেক এসে তাকে মৃত অবস্থায় দেখতে পায়। স্বামী স্ত্রীর সম্পর্কের বিষয়ে তিনি বলেন, আমাদের মধ্যে কোনো ঝগড়াও হয়নি, তবে বেশ কিছুদিন আগ থেকে আমার স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যেতে যাচ্ছে। আমরা দুজনেই কাজী অফিসে গিয়ে ডিভোর্স দিয়ে আসব। দেশের এই পরিস্থিতিতে আর কাজী অফিসে যাওয়া হয়নি। রাহনুমাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া পথচারী সাগর জানান, ওই নারীকে ঝিলের পানিতে ডুবতে দেখতেন তিনি। এরপর তাকে দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিলে দায়িত্বরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে জানান, ওই নারী আর বেঁচে নেই।